আসসালামু আলাইকুম, Breaking Sanaf পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি নতুন সসের বোতল নিয়ে আসলাম। এটা হচ্ছে প্রান সস হট টমেটো সস। এখানে লেখা আছে বাছাইকৃত সেরা টমেটো থেকে তৈরি। এটা হচ্ছে আবার এখানে ছোট্ট করে লেখা আছে সসের বস। নেট পরিমাণ হচ্ছে দুশো পঞ্চাশ, এটা হচ্ছে দুশো পঞ্চাশ গ্রাম। দুশো পঞ্চাশ গ্রামের একটা ছোট্ট, দেখতে কিন্তু অনেক কিউট, দেখেন ছোট্ট একটা মিনি টমেটো সসের বোতল। এটার প্রাইস হচ্ছে নব্বই টাকা, এই যেখানে লেখা আছে প্রাইস নব্বই টাকা। এবং এখানে যে কী কী উপাদান দিয়ে তৈরি এবং কী কী এটাতে আছে ভিটামিন বা মিনারেলস হাবিজাবি জিনিসগুলো লেখা আছে। তো বোতলটা কিন্তু অনেক কিউট, দেখেন অনেক কিউট একটা বোতল, দুশো পঞ্চাশ গ্রামের, দাম হচ্ছে নব্বই টাকা। Thank you.